শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই জুলাই মাসে আজকে হচ্ছে রবিবার, লাস্ট রবিবার জুলাই মাসের, আর এই দিনেই রৌদ্র উঠেছে। এই পুরো জুলাই মাস জুড়ে একদিনও রোদের দেখা পাওয়া যায়নি ব্যাঙ্গালোরে। তো সবার ছাদে দেখতে পাচ্ছ জামা কাপড়ে ভরে গেছে। তো আমিও কিছু অল্প কাছাকাছি করে নিয়ে সেগুলো মেলে দিয়ে এসেছি। আর এইদিকে রবিবার আমার একটা ধীর স্থির সকাল, প্রত্যেক রবিবারই চলে আর কি বলতে পারো। তো সকালবেলা আমি আজকে বানিয়ে নিচ্ছি ঘুগনি, একদম হালকা পাতলাও একটু ঘুগনি বানাবো আর মুড়ি। অনেক দিন পর আজকে ঘুগনি দিয়ে একটু মুড়ি খাবো। আর আমরা দুজনেই মুড়ি খেতে ভীষণই পছন্দ করি। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব ভালোই লাগবে। আর অনেক দিন পর একটা বড় ভিডিও আমি শ্যুট করেছি, তো তোমাদের সাথে আজকে সেটাই আমি মানে শেয়ার করছি। তো দেখা যাক কী কী আর সারাদিন ধরে করি সেগুলোই তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো পুরো রান্নাটা আমি সেরে ফেলি তাড়াতাড়ি। আর আমি এই অ্যাপ্রনটা না আজকেই ফার্স্ট টাইম পরলাম, এর আগে আমি একেবারেই পরিনি কোনো দিন। আর আমার একটু রান্না করতে করতে জামাতে হাত মোছা খুব বাজে অভ্যাস, আর এর জন্য জামাগুলো খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যাচ্ছে, তো তার জন্য এটা পরলাম। এটা নতুন ওভেন কেনার সময় গ্যাসের সাথেই দিয়েছিল, তো কয়দিন পরতে পারি দেখা যাক। এটাও আবার মানে বেশি দিন পরবো বলে তো মনে হয় না, ওই একদিন শখ করে পরা হয় আর কি। আমি কিন্তু এই চ্যানেলে মানে Ghore Baire চ্যানেলটিতে আমি প্রত্যেক দিনই প্রায় শর্টস দিতে থাকি, চারটে করে, তিনটে চারটে করে। তো তোমরা যদি এখনও না চেক করো তো চেক করে নিতে পারো। তো সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে রেগুলার কিন্তু সেই শর্টসগুলো চলে আসতে থাকবে। তো প্রত্যেক দিন আমি বড় ভিডিও সেভাবে আমি শ্যুট করি না। আর রোজকার কী বা ভিডিও দেখাবো, সেই রান্না রান্না বান্না খাওয়া দাওয়া এছাড়া তো কিছু নেই সেরকম। আর এই কিছুদিন এই কিছু মাস আমরা সেভাবে কোথাও যাচ্ছিও না, মেনলি জুলাই মাসটা কোথাও যাইনি সেইভাবে আর কি, যে সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এখানে আমাদের সমস্ত খাবার দাবার রেডি হয়ে গিয়েছে, খুব খিদে পেয়ে গিয়েছে, চলো খেয়ে নিই। আর হ্যাঁ, খাওয়ার পর তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব। এই যে দেখো, এই আসন দুটি বিয়ের আগে কিন্তু আমি আর আমার মা শুরু করেছিলাম, খুব মানে বেশি ইচ্ছে ছিল আমার। আর এই আসনগুলো দুটোই একটা কমপ্লিট হয়েছে, আর এটা তো একেবারেই কমপ্লিট হয়নি। আর একদম সোজা, খুব সোজা আর কি ডিজাইন, যেটা আমি তো খুব কঠিন কিছু পারবো না বলে মা আমাকে এই দুটো ডিজাইনই তুলে দিয়েছিল। তো দুজনে মিলেই বানাচ্ছিলাম। তো এইগুলো আমি ব্যাঙ্গালোরে নিয়ে এসেছি এইবার বাড়ি থেকে ফেরার সময়। তো কমপ্লিট করবো বলে তো এনেছি, দেখা যাক কবে কমপ্লিট করা হয়। মনে তো হচ্ছে হবে বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, দেখো এই ডিজাইনটাও দুটোই আমার বেশ ভালোই লাগছে। আর এইখানে একটা অন্যরকম ডিজাইন তুলবো বলে প্রথমে করেছিল মা, তো এটা বেশ কঠিন লেগেছিলো আমার, সেই জন্য ওটা বাদ দিয়ে দিয়ে তো ওই রকম একটা ডিজাইন করা হয়েছে। তো তোমাদের এই ডিজাইন দুটো কীরকম লাগলো জানিও, খুবই সহজ কিন্তু। আর কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো এই আসনের পাড় বসিয়ে বা নিচেটা যে কাপড় বসানো হয় সেগুলো। আর আজকে দুপুরে দেখো এখন মোটামুটি বারোটা বাজে, আজকে একদম সিম্পল লাঞ্চ। ওই ডিম ভাজবো, একটু ডাল, আর এখানে আলু সেদ্ধ দেবো, আর একটু কাঁচকলা সেদ্ধ, কুমড়ো সেদ্ধ এগুলোও দেবো। এই দিয়ে ভাতটা খেয়ে নেবো দুজনে মিলে। আজকে আর খুব একটা বেশি কিছু বানাতে ইচ্ছেই করছে না। তো এরকম একটা ধীর স্থির রবিবার বেশ ভালোই লাগছে কাটাতে আমার, খুব একটা তাড়াহুড়ো নেই, খুব ভালো লাগে এইভাবে দিনগুলো কাটাতে। খুব তাড়াহুড়ো একেবারেই ভালো লাগে না রোজ রোজ। আর এখন ব্যাঙ্গালোরে একুশ বাইশ ডিগ্রি মতো টেম্পারেচার যাচ্ছে, তো বেশ অনেক ভালোভাবেই মোটা কিছু গায়ে দিতে হচ্ছে। তো এইগুলো সমস্ত কাঁচা হয়ে গেছে, তো এগুলো তুলে দেবো। তো চলো দুপুরবেলার এই যে খাবার নিয়ে আমরা বসে গিয়েছি, এখন ওই দেড়টা মতো বাজে। তো চলো চটপট খেয়ে নিই, খুব খিদে পেয়ে গিয়েছে। আর এইরকম খাবার আমার খুব প্রিয়, বিশেষ করে এই ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা খুব প্রিয় লাগে। আর বিকেলবেলা রোজকার আমার একটা রুটিনের মধ্যে পড়ে, যেটা হচ্ছে এই লেকে হাঁটা বা ছোটা। খুব বেশি আমি এখানে ছুটেই থাকি। তো এখানে দেখো আজকে রবিবার, খুব একটা লোকজন নেই, কারণ রবিবার মানেই সব ঘুরতে চলে গিয়েছে। আর দেখো কখনো রোদ কখনো মেঘ, এই নিয়ে ব্যাঙ্গালোরের ওয়েদার চলছে আর কি রোজকার। তো আমি দুপাক দিয়েছি, মোটামুটি আড়াই কিলোমিটার মতো হবে, দুই থেকে আড়াই মতো এই লেকের দৈর্ঘ্যটা। তো দিয়ে খুব গরম লেগে গিয়েছে, বসে পড়েছিলাম। আর ফেরার সময় চিকেন নিয়ে এসেছি, এখানে দেখো বানাবো আমি চিকেন স্টু। আর আমাদের দুজনেরই খুব প্রিয় একটা খাবার চিকেন স্টু। আর চিকেন স্টুয়ের রেসিপিটাও কিন্তু আমি তোমাদের সাথে কুকিং কেপ চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম। তো দেখো এখানে অল্প সামান্য তেল দিয়ে এই যে পেঁয়াজ আর গাজর কাঁচা লঙ্কা ফ্রাই করে নিচ্ছি, আর এর মধ্যে মাংসটাও দিয়ে নেব। তো তোমরা কিন্তু যারা ডায়েট করছো খেতে পারো চিকেন স্টু, আর আমি কিছুদিন মোটামুটি করছি, সেটা তোমরা শর্টসেও দেখতে পেয়েছো। যাই হোক চলো চিকেনটা এখানে আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখবে চিকেনের কালারটা যখন একটু বদলে এসেছে তখনই আমি কিন্তু এখানে জল অ্যাড করে দিই। এই আর কি, এমন কিছুই একটা কঠিন কাজ না। তো চলো এটাই আমার রাতের খাবার। মোটামুটি এখন সাতটা বেজে গিয়েছে, তো সাড়ে সাতটার পর আমি আর কিছুই খাবো না। তো এটা বানাতে বানাতে ঠান্ডা মোটামুটি হতে হতে তো সাড়ে সাতটা, তো খেয়ে নেব। আর এদিকে বাসন ধোয়া ছিল, তো এগুলো আমি গুছিয়ে রেখে দেবো। ওইদিকে ততক্ষণ চিকেন স্টুটা হতে থাকুক, ব্যাস আর কি, সেরকম আর কোনো কাজ নেই। আর রাত্রে বানাবো লুচি আর কুমড়োর তরকারি, সেটা আমার জন্য নয়। তো দেখো দেখতে থাকো, এইভাবে পরপর রান্নাবান্না আমার সন্ধ্যে থেকে মোটামুটি চলতেই থাকে এটা ওটা করে। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
চলো এইদিকে চিকেন স্টু একদম রেডি। আর গরম গরম চিকেন স্টু খেতেই খুব ভালো লাগে, তো আমরা দুজনেই একটা জায়গাতেই নিয়ে বসে পড়েছি, খেয়ে নেব। আর রাতে ওর জন্য আমি বানাবো এখানে কুমড়োর তরকারি। তার জন্য দেখো এই যে সমস্তই রেডি এখানে, তো বানিয়ে ফেলবো। এটা আর কী বা দেখাবো, তো চলো চটপট করে আমি এখানে রাতের খাবারটা বানিয়ে ফেলি। আজকের দিনটা তো বেশ ভালোই গেল, সারাদিন বেশ সুন্দর গেছে, নিজের শরীরচর্চা খাওয়া দাওয়া বেশ কিন্তু কন্ট্রোল করা গেছে। অন্যান্য দিন কিন্তু সেভাবে হয়ে ওঠে না খুব একটা। যাই হোক, তো দিনটা খুব ভালো গেছে, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। আর ভালো থেকো সকলে, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো চেক করতে থেকো। টাটা।